ওটা কি করে রেখেছে ওই জায়গাটা? ওটা ফাইভ স্টার হোটেল বানিয়ে রেখেছে চোরেদের। এর তদন্ত হওয়া উচিত। এবং এই কিছু ডাক্তারের যারা মমতার কথা এসব করছে, চোর মমতার কথা, ওদের প্রকৃত শিক্ষা দেওয়া উচিত।
আপনি একটু আগেই যে SSKM এর কথা বললেন, আজকে তাই নিয়ে একটি মামলা উঠেছে। প্রধান বিচারপতি বলছেন SSKM এ যদি এই প্রভাবশালীদের একান্ত থাকতে দিতেই হয়, আলাদা ওয়ার্ড করে দিন, তিন মাস চার মাস কতদিন থাকবেন থাকবেন। প্রভাবশালীদের SSKM এ কেন্দ্রীয় এজেন্সি ডাকার পরেই কেন, এই নিয়ে প্রশ্ন তুলছেন খোদ প্রধান বিচারপতি।
এটা নিরপেক্ষ এজেন্সিকে দিয়ে কোর্ট মনিটরিং তদন্ত হওয়া উচিত। এই মণিময়রা, mamata banerjee চার ঘন্টা ছিলেন, কি চিকিৎসা করিয়েছে জানি না, বালু মল্লিকের সঙ্গে ইন্টারকামে কথা বলছে এবং সুজয় কৃষ্ণ ভদ্রকে যাতে বের করানো না যায়, এটা mamata banerjee, একে তাকে ধরে লাভ নেই। স্পাইনলেস কিছু মণিময়ের মতো চোর ডাক্তার আজকে এই অধঃপতনের জন্য দায়ী, আর নিগমের মতো কিছু করাপ্টেড আইএএস অফিসার। গোটা ব্যবস্থাটার জন্য mamata banerjee দায়ী। সলিউশন একটাই, যেটা আমি এবং নন্দীগ্রামের ভোটাররা করেছে, সেই কাজটা রাজ্যের মানুষকে করতে হবে, আপনাকে করতে হবে, অন্যদেরও করতে হবে।
কালীঘাটের কাকুর মুখ থেকে স্বর বেরোতেই দেখা গেল আজকে আবার পাল্টা মামলা কালীঘাটের কাকুর পক্ষ থেকে। তিনি জানালেন আমার কথা না শুনেই এই নির্দেশ দিয়ে দিলেন অমৃতা সিনহা।
কাজ chapter close, game is over, game is over, razor number counting started. আর বেশি অপেক্ষা করতে হবে না।
সিঙ্গুর
কালীঘাটের কাকুর সঙ্গে কণ্ঠস্বর মিলে যাবে ভাইপো এবং পিসি। পিসির ঘরের লোক ছিল, কালেক্টর ছিল, এবং ভাইপোর যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ড, তার তিনি ছিলেন সিও, চিফ এক্সিকিউটিভ অফিসার। এবং লিপস অ্যান্ড বাউন্ডসে ছশো কোটি টাকার প্রপার্টি সামনে এসেছে, সাত কোটি ছাপ্পান্ন লাখ টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। এবং লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার অথরিটি হচ্ছে অভিষেক ব্যানার্জি। তিনি মানেই mamata banerjee, mamata banerjee. এবং লিপস অ্যান্ড বাউন্ডসের ডাইরেক্টর হচ্ছেন অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি। পুরো এই রাজ্যের চোর মমতা, চোর মুখ্যমন্ত্রীর গোটা পরিবার এর সঙ্গে যুক্ত আছে। স্বাভাবিকভাবে চোরেদের বাঁচানোর কাজ চোরেদের রানী করবেনই, শেষ চেষ্টা তিনি করবেন। কিন্তু আমি আপনাকে বলছি, এই শেষ চেষ্টা দিয়ে বালির বাঁধ দিয়ে এই দুর্নীতির যে আকণ্ঠ সমুদ্র, তার জলস্রোতকে আটকানো যাবে না। আর এজেন্সি, ভারত সরকারের এজেন্সিগুলো কোর্টের হস্তক্ষেপে তারা যেভাবে পারদর্শিতার সঙ্গে কাজ করছে, জনগণ এটা আশা নয়।
এই রাকুতে আটকে থাকিস না।
SSKM পারলেন, এবার কি SSKM নিয়েও কি তদন্ত ইডি?
ইতিমধ্যে এই ম্যাটার সাব জুডিস। আমি মনে করি আমার আবেদন, জুডিশিয়ারি এখানে করাপশনকে উপড়ে ফেলার জন্য বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আমি জুডিশিয়ারির কাছে আপিল করব, কোর্ট মনিটরিং, ইনভেস্টিগেটিং মানে ইম্পার্শিয়াল ইনভেস্টিগেটিং এজেন্সি দিয়ে SSKM এর সমস্ত সিসিটিভি ফুটেজ, আজকেও একটা ছবি দেখলাম, ওই রেশন কেলেঙ্কারির নায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি ওখান থেকে হাত নাড়ছেন। আমি আসার সময় গাড়িতেই দেখলাম, ভিডিও পেলাম, হাত নাড়ছে। ওটা কি করে রেখেছে ওই জায়গাটা? ওটা ফাইভ স্টার হোটেল বানিয়ে রেখেছে চোরেদের। এর তদন্ত হওয়া উচিত। এবং এই কিছু ডাক্তারের যারা মমতার কথা এসব করছে, চোর মমতার কথা, ওদের প্রকৃত শিক্ষা দেওয়া উচিত।
তাহলে কি এবার
গতকাল ব্যারাকপুরের
kalighater kaku কি এবার সাহেবের পালা?
তাই এটা তো ইডি অলরেডি লিপস এন্ড বাউন্ডসের প্রপার্টি অ্যাটাচমেন্ট করে মানি লন্ডারিং অর্থাৎ পিএমএলএ যে তো অলরেডি হয়ে গেছে। এখন কখন তাকে জামাই আদর করবে সেটা তো আমি বলতে পারবো।
হাইকোর্টে হাইকোর্টের ভর্ৎসনার পর সক্রিয় হলো পুলিশ।
দাদা, আমাদের এই এলাকায় একটা ব্যবস্থা করুন।
ব্যারাকপুর কমিশনারেটে গত বছর জুন মাসের ঘটনা, ছাদ থেকে ভাড়াটে ফেলে দেওয়ার অভিযোগ, তাতে অ্যাড হলো খুনের ধারা। গতকাল বিচারপতি মন্তব্য করেন,
এগুলো বলবেন কি, এটা প্রতিনিয়ত হচ্ছে, আমাকে নেতাইকে যেতে দেবে না। গতবারে কোর্টের অর্ডারে পর্যন্ত ঢুকতে আরে ভাই একটা মাল্লা ওখানে করিয়ে দিলে নামটা তো আমারই লেখা আছে, ওই ইট সিমেন্ট পাথর সবটা তো আমারই জোগাড় করে ফেলে দেবে। কোথায় ছিল এরা? একটা ফুল নিতে দেবে না। এই জিনিস কিন্তু এগারোর আগে সিপিএম এর মধ্যেও ছিল না। আমি আপনাকে বলছি, এরা এত বেড়েছে, এদের ঔদ্ধত্য অহংকার এত চরম জায়গায় গেছে, এর পরিণতি খুব হবেই। কারণ পৃথিবীটা গোল, আর পরের জন্মকর্ম বলে আমি বিশ্বাস করি না, সব হিসাব এই জন্ম হয়ে যায়।
প্রবীণ নাগরিক, প্রবীণ
তৃণমূলের আর রোয়াব আছে, একুশে যেমন রোয়াব হচ্ছিল কলার ধরে দেখে নেব।
প্রবীণ নবীন দ্বন্দ্বের মধ্যে আব্দুল করিম চৌধুরী, না প্রবীণ নবীন দ্বন্দ্বে নিয়ে আব্দুল করিম চৌধুরী নিয়ে বিস্ফোরক আজকে।
হ্যাঁ,
আব্দুল করিম চৌধুরী
আরে অত দূরে যাচ্ছেন কেন? আজকে অজিত মাইতি একটা জায়গায় মিটিং করতে গেছে মঙ্গল মঙ্গলাহি অঞ্চলে, সেখানে তাকে ধরে রগড়াচ্ছে। গত সপ্তাহে দশজন কাউন্সিলর সোমেন খানের দরজার বাইরে বসে আছে। আপনি অত দূর যেতে হবে না, এই জেলাতে তোলামূলের ভিতরে যা গোলমাল আছে তার তো নজির আপনারা মেদিনীপুর পুরসভাতে পেয়েছেন। তার চেয়ারম্যানের বিরুদ্ধে দশজন সদলীয় ছাপ্পা মেরে জেতা কাউন্সিলর, তারা ধর্ণা দিচ্ছেন চেয়ারম্যানকে সরাতে হবে।
উনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুড়ি পঁচিশ বছর অপেক্ষা করতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কুড়ি পঁচিশ বছর অপেক্ষা করতে হবে।
সিঙ্গুরের জমি,
এখন মমতা বন্দ্যোপাধ্যায়, এই আব্দুল করিম চৌধুরী, আব্দুল করিম চৌধুরী বলছেন বিষয়টা।
কে বলছে? ওগুলো ফালতু কথা বলুন।
সিঙ্গুরের জমি, সিঙ্গুরের জমি ফেরত চেয়ে।
গেট নাকি দাদা, কার্জন গেট নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি, সায়নী ঘোষ এরকম মন্তব্য করেছেন। কার্জন গেট বলছে, সায়নী ঘোষ মন্তব্য করেছেন যে কার্জন গেট মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তৈরি
হ্যাঁ, আজ এটা বলছি, কার্জন বারো বছর আগে এই গেট ছিল বলে কার্জন
এই
হয়েছে।
গেট।
হালি নেতারা এরা এই পদ আর সিকিউরিটি পেয়ে গেলে যা হয় তাই হচ্ছে। এই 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 যে কথাটা বললেন, এই মাতৃশক্তি, মানে বলতেও আমার হয়েছে, আমাদের মহাদেবের সম্পর্কে কি পোস্ট করেছিল সোশ্যাল মিডিয়া। এরা ইতিহাস জানে না, অতীত জানে না, এবং এগারোর আগের লড়াইতে এদের কোনো কন্ট্রিবিউশন নেই। আমি তো আপনাকে বলছি, মমতা ব্যানার্জির পরিচিতি দিয়েছে রাজীব গান্ধী। তিনি প্রথম কংগ্রেসের মুখে ছুরি মেরেছেন আটানব্বই পয়লা জানুয়ারি। উনি যখন রাস্তার ফেউ হয়ে ঘুরছিলেন, অটল বিহারী বাজপেয়ীর মতো একটা হিমালয় পর্বতের সমান মানুষ, ভারতরত্ন, তিনি তাকে আশ্রয় দিয়েছেন। এমনকি তার কালীঘাটের বাড়িতে এসে মমতা ব্যানার্জির মাকে প্রণাম করে গেছেন। আর তিনি এখন পালা করে সব সভাতে ভারতীয় জনতা পার্টি, তার আদর্শ, তার দল সম্পর্কে কুৎসিত নোংরা কথা বলেন। তো দু হাজার এক সালে বিধানসভা ভোটে অটলজি এবং আদবানিজিকে যদি কেউ পিছন থেকে ছুরি মারেন, বিশ্বাসঘাতকতা করেন, তার নাম হচ্ছে mamata banerjee. অর্থাৎ এই mamata banerjee মিথ্যা লগ্নে জন্ম, একটা সত্যি কথা বলে না, আর বিশ্বাসঘাতকতা এর রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। আমি একুশ বছর কাছ থেকে দেখেছি এবং আমরা ওনার সঙ্গে গেছিলাম সিপিএমটাকে সরাবো বলে। দু হাজার সালে চৌঠা জানুয়ারি ঘটনার পরে দু হাজার একে চৌঠা জানুয়ারির প্রথম ছোট আগারিয়া দিবসেও আমি উপস্থিত ছিলাম, কেশপুরে হয়েছিল। ফেরার সময় অনেক গন্ডগোল হয়েছিল, প্রচুর গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছিল। দু হাজার একের চৌঠা জানুয়ারি প্রথম ছোট আগারিয়া দিবসে, সেদিন যার নাম বললেন কার্জন গেট mamata banerjee করেছে বলছেন, আর গ্রেট ভাইপো এরা কেউ ছিল না। এরা তখন হামাগুড়ি খেত, ও আ ক খ এবিসিডি।
সিঙ্গুরের জমি, সিঙ্গুরের জমি ফেরত চেয়ে হাইকোর্টে মামলা। সিঙ্গুরের জমি নিয়ে রাজ্যের নীতি কি? চার সপ্তাহের মধ্যে রাজ্যকে আদালতে জানাতে হবে।
আমি কোর্ট নিয়ে কিছু বলি, কোর্ট নিয়ে কিছু বলি।
শুভেন্দুদা, অধীর চৌধুরী আজকে বলেছেন যে মোদীকে খুশি করতে চান মমতা, তাই তিনি চান না যে জোট হোক, আর এই মমতার দয়ার দরকার নেই বলেছেন অধীর।
তিনি এই বহরমপুরে এসে বলছেন যাতে বিজেপির ভোটগুলো পান। গতবারে হিন্দু ভোটটাকে টুপি পরিয়ে জিতেছেন। সাতটা বিধানসভা ছিল, পাঁচটাতে হেরেছেন। নওদাতে হেরেছেন, বেলডাঙ্গাতে হেরেছেন, রেজিনগরে হেরেছেন, বড়োয়াতে হেরেছেন, ভরতপুরে হেরেছেন। শুধু বহরমপুর শহর থেকে আটষট্টি অষ্টাশি হাজার লিড নিয়েছেন, আর কান্দি থেকে তিরিশ হাজার লিড নিয়েছেন। সেই দুটো ভোট প্লাস মাইনাস করে ছিয়াত্তর হাজার ভোটে তিনি জিতেছেন। কার্যত ওখানকার হিন্দুরা সংখ্যালঘু, হিন্দুদেরকে ভয় দেখিয়ে অধীর চৌধুরী যে তোমরা বিপন্ন হয়ে যাবে, তাই ভোট দিয়েছে। তাই বহরমপুরে দাঁড়িয়ে চোর মমতা এবং চোর তৃণমূলের বিরুদ্ধে ওকে বলতেই হবে। আবার delhi তে গিয়ে ওর কোনো ক্ষমতা নেই তৃণমূলের বিরুদ্ধে বলার। ও মহুয়া মিত্রর পক্ষ নিয়েছে, যে মহুয়া মৈত্র পার্লামেন্টের গোপন পাসওয়ার্ড বাইরের লোককে দিয়ে দেশের নিরাপত্তাকে ধ্বংস করেছে, তাকে পর্যন্ত অধীর চৌধুরী লোকসভায় গিয়ে দাঁড়িয়েছে। গত সাড়ে চার বছরে অধীর চৌধুরীর পার্লামেন্টের স্পিচগুলো আমরা সিডি বানাচ্ছি, বহরমপুরের লোককে শোনাবো। এবং প্রয়োজনে পাকিস্তানকে সাপোর্ট করেছে পার্লামেন্টে দাঁড়িয়ে। আমাদের কাছে একাধিক তার তথ্য প্রমাণ আছে। তো এসব কথা বলে এবারে করতে কিছু পারবে না। বহরমপুর সিট থেকে বিজেপি জিতবে।
দাদা
বহরমপুর বিধানসভা আমরা জিতেছি, মনোজ চক্রবর্তীকে হারিয়ে। এবারে বহরমপুর লোকসভাও আমরা।
মহুয়া মৈত্রর শেষ রক্ষা হলো না, আদালতে ছাড়তে হচ্ছে এমপির বাংলো। মহুয়া মৈত্র আদালতে গেছিলেন ঘর।
তো বাইরে কেন? তো সবই মা কালীর খেলা। এখানে দেবী মা সর্বমঙ্গলার মন্দির আছে গড়বেতায়, পবিত্র স্থান।
দাদা গড়বেতা থানার
আমিও অনেক আগে প্রণাম করে গেছি, এর ঢুকার সময় মনে মনে স্মরণ করেছি মা।
দাদা গড়বেতা থানা
আপনি শুনলে অবাক হয়ে যাবেন, দশ বছর ধরে সরকারের যে সাহায্য, দেবোত্তর ট্রাস্টের যে টাকা, এই হিন্দু বিরোধী সরকার গড়বেতা দেবী সর্বমঙ্গলা মন্দির ট্রাস্টকে জিজ্ঞেস করবেন, দশ বছর mamata banerjee টাকা বন্ধ করেছে। এরা হচ্ছে হিন্দু বিরোধী, তাই এটা হচ্ছে মা কালীর খেলা। গতবারে মা কালীকে বলেছিল এক বছর আগে, মা কালী মদ খায়, মা কালী সিগারেট খায়, মা কালী মাংস খায়। এর মা কালী এক বছরের মধ্যেই ধ্বংস করে দিয়েছে। সব মায়ের খেলা।
दादा, अरविंद केजरीवाल को ईडी ऑफिस बुलाने के बाद भी वो नहीं जा रहे, अरेस्ट हो जाएगा।
उसको जल्दी अंदर करना चाहिए।
দাদা গড়
लीकर स्कैम में उनकी डेप्यूटी सी एम, उनका फाइनेंस मिनिस्टर, उनका मेंबर ऑफ पार्लियामेंट राज्यसभा, सब अंदर में है। ये लोग सुप्रीम कोर्ट गया था, सुप्रीम कोर्ट में मनी लॉन्ड्रिंग एस्टेब्लिश हुआ है, मीडिया के द्वारा सब लोग को पता है। इसलिए ये लोग को अंदर करना चाहिए। ये जो शराब स्कैम है, इसका अंदर चीफ मिनिस्टर का भी रोल है, सबको मालूम है।
दादा, नॉर्थ इंडिया में इंडिया में राम मंदिर लेके जितना उत्सुक हो रहा है, बंगाल में क्यों नहीं हो रहा है राम मंदिर लेके?
দাদা দাদা গড়বেতা থানার ওসি সিভিকদের দিয়ে ল অ্যান্ড অর্ডারের কাজ করাচ্ছে।
क्यों नहीं हो रहा है?
जो राम मंदिर लेके वहाँ वो सर का बड़ा
पूरा पूरा माहौल है। यहाँ थोड़ा एंटी हिंदू एंटी नेशनल का ज्यादा प्रभाव है कुछ कुछ एरिया में। जैसे बताया ना दादा, आप चलिए चौकाई ताला, थोड़ा थोड़ा कुछ एरिया में यहाँ भी कुछ है गड़बड़, लेकिन सबका अंदर में राम जी है।
कोई बाहर भी प्रोटेस्ट कर रहा है, तो अंदर भी कर रहा है, कोई दिक्कत का बात नहीं है। एक भी गाड़ी हम लोग नहीं दिया। टेट का परीक्षा रूट का गाड़ी रूट में चला, सरकार ने पूरा विरोध किया, लॉन्च बंद कर दिया, फेरी सर्विस। उसका बाद भी एक लाख थर्टी थाउजेंड लोग एक साथ गीता पाठ किया। इतना सर्दी का मौसम है, ठीक है। बंगाल में यहाँ ये धरती मुनि ऋषि का धरती है, ऐसे ही चैतन्य देव का पैदा हुआ है यहाँ से, स्वामी विवेकानंद का धरती है, ठाकुर रामकृष्ण देव का धरती है। यहाँ से कुछ किलोमीटर दूर माँ का जगत जननी माँ शारदा माई कामारपुकुर कामारबाटी। ये धरती बाबा लोकनाथ ब्रह्मचारी का है, बालक ब्रह्मचारी का धरती है। ठाकुर अनुकूल चंद्र ने यहाँ ज्यादा काम किया है। इस धरती में सनातन की जय होगा, जो हिंदू हित में काम करेगा बंगाल में अगले दिन वही राज करेगा।
ধূপগুড়ি।
দাদা, গড়বেতা থানার ওসি দাদা।